আজকে একটা জিনিস আমি আপনাদেরকে বলে দেব, যদি জিনিসটা করতে পারেন যে কোনো মানুষকে আপনি বশ করে নিতে পারবেন, এক চান্সেই তাকে বশ করে নিতে পারবেন। সে আপনার যতই কাছের মানুষ হোক, প্রিয় মানুষ হোক, সেই মানুষটা কিন্তু আপনাকে ছাড়তে পারবে না। দেখুন, অনেক মানুষ বলে যে এই তন্ত্রমন্ত্র বশীকরণ কি আদৌ কাজ করে? এতে কি সত্যি কথা বলতে আদৌ কাজ হয়? দেখুন, আজকে দীর্ঘ আঠারো বছর কিন্তু আমি এই তন্ত্র মন্ত্র নিয়েই কাজ করছি। দীর্ঘ আঠেরোটা বছর, দু হাজার চব্বিশ সাল চলছে, আমার আঠেরো বছরও চলছে। এবং এই চব্বিশ সাল শেষ হয়ে যখন পঁচিশে পঁচিশ সাল পড়বে তখন কিন্তু আমার উনিশ বছর হবে, মানে উনিশ বছর তখন শুরু হবে। কারণ আঠারো বছর কিন্তু আমি এই কাজ করছি, দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলছি। দেখুন, তন্ত্র মন্ত্র জানবেন আজও সত্যি, কিন্তু প্রশ্ন হচ্ছে, দেখুন, আমরা হয়তো সঠিকভাবে কাজটা করতে পারি না, তার জন্য কি হয়, আমরা অনেক সময় প্রপারলি ফলটা পাই না। দেখুন, আমরা আলটিমেটলি কিন্তু আমরা ফল চাই, আমরা কিন্তু গল্প চাই না, আমরা রেজাল্ট চাই, তাই না? একটা ছেলে বা মেয়ে সারা বছর কি পড়লো না পড়লো মানুষ কিন্তু বেশি খেয়াল করে না, দেখবেন একটা জিনিস, কিন্তু সে পরীক্ষা দিয়ে কত মার্কস পেল, কতটা ভালোভাবে পাশ করলো, সেটাই কিন্তু বিচার্য বিষয়। তো তন্ত্রমন্ত্রও কিন্তু ব্যাপারটা একই, অর্থাৎ আপনি একটা কাজ করলেন, কাজ করে সেই রেজাল্টটা আপনার কি হলো তার উপরেই কিন্তু মানুষের বিশ্বাস অবিশ্বাস নির্ভর করে। তারপরেও আমি বলবো, অনেক মানুষ কিন্তু তন্ত্রমন্ত্র বেশি পার্সেন্টই মানুষ কিন্তু এখনও বিশ্বাস করে, কিছু পার্সেন্টেজ হয়তো অবিশ্বাস, বিশ্বাস অবিশ্বাস দুটোই তাদের মধ্যে থাকে। তো আমি তাদেরকে একটা কথা বলবো, যদি সঠিকভাবে আপনি কাজ করতে পারেন তবে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তন্ত্রমন্ত্রে ফল পাওয়া যায়, যদি তার সঠিকভাবে আপনি প্রয়োগটা করতে পারেন। কারণ এগুলো তো সব ঈশ্বরের জিনিস, এটা দেখুন কারোর বানানো জিনিস না। তো আজকে আমি যে জিনিসটা বলবো, যে কোনো মানুষকে নিজের কাছে টেনে আনার জন্যে এটা বিশাল উপকারী। সে আপনার ভালোবাসার মানুষ হোক, আপনি যদি মনে করেন আপনার শত্রুকেও আপনি বশ করতে চান, আপনি পারবেন, কারণ এটা এতটাই শক্তিশালী। কারণ আজকে আমি যেটা দেবো সেটা হচ্ছে কামদেবের একটা মন্ত্র, একটা শক্তিশালী জিনিস আমি আপনাদেরকে বলবো, কামদেবের একটা মন্ত্র। কারণ এটা কিন্তু অত্যন্ত পাওয়ারফুল, এবং যার নাম করে বশ করবেন, মানে যার নাম করে আপনি পাঠ করবেন এটা, সেই মানুষ কিন্তু মাথা নিচু করে আপনার সামনে দাঁড়াবে। সেই মানুষ জীবনে কখনো আপনার সাথে সম্পর্ক ছিন্ন করতে পারবে না, আপনার কাছ থেকে সে কখনো যেতে পারবে না। তার জন্য কিন্তু অবশ্যই এই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা মনে করছেন যে আমি গুরুজির থেকে কাজ করতে চাইছি, আমাকে অবশ্যই ফোন করবেন, আমার ফোন নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, ফোন করবেন। আর একটা কথা বলি, অনেক মানুষ আমাকে বলেন, গুরুজি আমি তো ফোনে পাই না, আমি তো অনেক ট্রাই করি। দেখুন, একটা কথা বলি, দেখুন আমার ফোন কিন্তু অনেক সময় ব্যস্ত থাকে, আপনারা ফোন করছেন হয়তো ব্যস্ত পাবেন, কিন্তু আপনারা চেষ্টা করে যাবেন, কারণ জানবেন প্রচুর মানুষ কিন্তু ওয়েট করে, তারা কাজ করিয়ে নিতে চায়।
তো একটু ধৈর্য ধরবেন। মনে করুন আপনি সকাল এগারোটায় ফোন করছেন, এগারোটার সময় পেলেন না, আপনি দরকার হলে এক ঘন্টা বাদে আমাকে ফোন করুন। রাত্রে আটটায় ফোন করছেন, পাচ্ছেন না, ঠিক আছে আরও আধ ঘন্টা বাদে আমাকে ফোন করুন। তো ফোন করবেন, যারা মনে করছেন যে নিজেরা কোনো কিছু করবেন না, আমাকে দিয়ে কোনো কিছু কাজ করতে চাইছেন, তারা ফোন করবেন, নির্ভয়ে আমাকে ফোন করতে পারেন, আমি কাজ করে দেবো, তাদের কোনো অসুবিধার কিছু নেই। তবে মনে রাখবেন অনেক সময় ফোন ব্যস্ত ব্যস্ত, কারণ দেখুন অন্য মানুষরাও তো কথা বলে, অন্য মানুষরাও তো চেষ্টা করে, সেই জন্য ফোনটা বিজি বিজি বলে। সেটা আমি আপনাদেরকে ভেঙে বলে দিলাম, কারণ অনেক মানুষ বলেছে কথাটা, অনেকে মেসেজ করেছে গুরুজি ফোনে কিন্তু আমি পাচ্ছি না আপনার সাথে, আমি আজকে প্রায় দুদিন ধরে যখনই ফোন করছি ব্যস্ত। কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপারটা সেটা না, হয়তো আপনি যখন করছেন তখন অন্য মানুষরাও ফোন করছে বলে এটা হচ্ছে, কিন্তু ফোন করবেন আপনারা যারা মনে করছেন কাজটা করবেন। এবার দেখুন যারা নিজেরাই কাজটা করবেন তাহলে তারা কিভাবে কাজটা করবেন আমি তাদের জন্য একটু বলে দিই। তো একটা কথা আপনাদেরকে বলে দিই, দেখুন শাস্ত্রে আছে যে বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর, এটা কিন্তু একটা প্রবাদ বাক্য, বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর। দেখুন কিছু জিনিস আমরা দেখতে পাই না, যেমন আমরা দেখুন ভগবানকে পুজো দিই, আমরা তো পুজো দিই কিন্তু আমরা ভগবানকে দেখতে পাই না, আমরা চোখের সামনে দেখি ভগবানকে, কিন্তু দেখুন এটা আমাদের অনুভূতি, এটা আমাদের বিশ্বাস যে ভগবান ঠিক আমাকে বিপদ থেকে রক্ষা করবেন, তার জন্য দেখবেন আমরা মন্দিরে মন্দিরে কিন্তু পুজো দিই। তো এটাও কিন্তু ব্যাপারটা ঠিক তাই। আর একটা কথা আপনাকে বলে দিই, দেখুন এই কাজটা কিন্তু তখনই হবে, মনে রাখবেন, আপনার কারোর সাথে যদি কোনো সম্পর্ক আছে, সেই সম্পর্ক হয়তো ভেঙে গেছে, তাহলে আপনি এই কাজটা করতে পারেন। এবার দেখা যাচ্ছে আপনি একদম সম্পূর্ণ অজানা কোনো ছেলে বা কোনো মেয়েকে ভালোবাসেন, তাকে আপনি চেনেন না, তার কোনো তার সাথে আপনি জীবনে কখনো কথা বলেননি, এই কাজ আপনার হবে না। পরিষ্কার আমি বলে দিচ্ছি, স্ট্রেট কাট। কারণ জানবেন আমি পরিষ্কার কথা বলতে ভালোবাসি। আজকে দীর্ঘদিন কিন্তু মানুষের আশীর্বাদ পেয়ে কিন্তু আমি কাজ করে যাচ্ছি, এটা মনে রাখবেন। আমি প্রচুর মানুষের কাজ করি, এখনও করে যাচ্ছি, এবং মানুষের কাজও কিন্তু আমি দিই। মানুষ সেই বিশ্বাসে কিন্তু আমাকে ভরসা করে, আমাকে ভালোবাসে। তো সেই জন্য দেখুন আমি পরিষ্কার কথা বলতে ভয় পাই না। তো সেই জন্য আপনাদেরকে একটা কথা বলে দিই যে মনে রাখবেন, আপনার সাথে কারো সম্পর্ক আছে, সেই সম্পর্ক ভেঙে গেছে, সেই সম্পর্ক অবশ্যই ঠিক করা যাবে, কিন্তু এটা কিন্তু কোনো ম্যাজিক না। দেখুন একটা ভালো সম্পর্ক যদি খারাপ হতে পারে, এটা সব সময়ের জন্য মনে রাখবেন, তাহলে সেই খারাপ হয়ে যাওয়া সম্পর্ক তো ভালো হবে না হওয়ার কি আছে? আপনি যাকে চেনেন না জানেন না তাকে তো আর বশ করে আনছেন না, কারণ তাহলে তো দেখুন পৃথিবীতে যে কাউকে তো বশ করতে পারতো, কিন্তু বাস্তবে সেটা কিন্তু কখনো হয় না। অনেক মানুষের এটা নিয়ে কিন্তু একটা ভুল ধারণা আছে। আমি পরিষ্কার আপনাদেরকে বলে দিই, যাকে আপনি চেনেন না জানেন না, যার সাথে কখনো কোনো সম্পর্ক নেই, সেরকম কোনো কিছু না। যেমন স্বামী স্ত্রী মনে করেন আপনি বশীকরণ করতে চাইছেন বা সম্পর্কটা আপনি ঠিক করতে চাইছেন, আপনার স্বামী মনে করুন আপনাকে ভালোবাসে না, সে হয়তো অন্য কারোর প্রেমে হাবুডুবু খাচ্ছে, হতে পারে। তো আপনার স্বামী এমনভাবে যদি কাজ করা যায় যে আপনার স্বামীর সাথে আপনাকে বশ করে দিতে হবে, বা আপনার স্বামী যাতে আপনাকে পাগলের মতো ভালোবাসে সেটা কাজ করতে হবে। আবার অনুরূপভাবে দেখুন অনেক স্ত্রী হয়তো তার স্বামীকে ভালোবাসে না, হ্যাঁ কাজ করা যায়।
দুজন প্রেমিক প্রেমিকার সম্পর্কটাকে ঠিক করা যাবে। এবার দেখা যাচ্ছে সন্তান অবাধ্য, সন্তানকে আপনি ঠিক করতে পারবেন। আপনি যেখানে কাজ করছেন আপনার কোনো কলিগ হয়তো আপনার সাথে বাজে ব্যবহার করছে, হয়তো একটা সময় ভালো সম্পর্ক ছিল আপনাদের মধ্যে, কোনো একজন মানুষ হয়তো সম্পর্কটা খারাপ করে দিয়েছে, ক্ষতি করেছে, সেই সম্পর্ক আপনি ঠিক করতে পারবেন। তো দেখুন, খারাপ হয়ে যাওয়া সম্পর্ক কিন্তু এক চান্সে ভালো করা যায়, এটা কিন্তু কোনো বড় ব্যাপার না। কিন্তু বড় ব্যাপার হচ্ছে যে মানে যেখানে আপনি চেনেন না, জানেন না, সেই ধরনের কোনো কাজ কিন্তু হবে না। আপনি কোটি টাকা দিয়ে কাজ করালেও হবে না, মানে হাজার চেষ্টা করলে। এবারে হ্যাঁ, সেগুলো হবে, তাকে আপনাকে চিনতে হবে, জানতে হবে, তার সাথে আপনার সম্পর্ক তৈরি করতে হবে, এমনি কথা বলতে হবে, তারপরে আপনার যদি কোনো সম্পর্ক হয়। তো যেগুলো দেখুন বাস্তব সেইগুলো হয়, যেগুলো অবাস্তব সেগুলো কিন্তু হয় না। তন্ত্র মন্ত্র কিন্তু ম্যাজিক না, এটা সবসময় মাথায় রেখে কাজ করবেন। তো দেখুন, যাই হোক, অনেক কথা বলে দিলাম আপনাদের জন্যে। তো এই কাজটা করার জন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে, আমি একটা মন্ত্র বলছি, পারলে একটু লিখে নিন, আপনারা একটা কাগজে কলমে লিখে নিন বা একটু শুনুন মন্ত্রটা কি আছে। এই মন্ত্রটা আপনাকে করতে হবে। ওং নম ওং নম কামদেবাই, ভালো করে শুনে নিন, ওং নম কামদেবাই, যাকে ভালোবাসেন তার নাম। ওং নম কামদেবাই, যাকে আপনি ভালোবাসেন তার নাম, সে পুরুষ হোক বা মহিলা হোক, তার নামটা আপনি নেবেন। ওং নম কামদেবাই। মনে করুন আপনি যাকে ভালোবাসেন তার নাম হচ্ছে কি বলি বলুন, মনে করুন অলোক, অলোক দাস। মনে করুন আপনি অলোক দাসকে, আমি একটা উদাহরণ হিসাবে কিন্তু এই নামটা নিচ্ছি, আপনি দয়া করে আবার কিন্তু এই নামটা ভাববেন না কেউ। মনে করুন অলোক দাস, তো আপনি ওং নম কামদেবাই অলোক দাস আকর্ষণম কুরু কুরু সুহা। ও আবার বলি মন্ত্রটা, ওং নম কামদেবাই অলোক দাস আকর্ষণম কুরু কুরু সুহা। এই মন্ত্রটা আপনি বারো বার জপ করবেন। বারো বার জপ করে আপনি একটু জল খেয়ে নেবেন। এটা আপনি পরপর করে ন দিন করবেন, পরপর করে ন দিন করবেন। যখনই আপনি তার নাম করে এই মন্ত্রটা জপ করবেন, কামদেবের নাম করে কিন্তু জপ করবেন। আর জল মানে মন্ত্রটা নবার পাঠ করার পরে তার নাম করে একটু জল খেয়ে নেবেন। আপনি বাড়িতে যেরকম জল খান ওরকম জাস্ট এক ঢোক একটু জল খেয়ে নেবেন মন্ত্রটা নবার জপ করার পরে, মানে ন দিন করবেন। মন্ত্রটা বারো বার করে কিন্তু জপ করবেন। প্রতিদিন যখন জপ করবেন বারো বার জপ করবেন। বারো বার জপ করার পরে যখন জপ আপনার বারো বার হয়ে যাবে, কামদেবের নাম করে আপনি প্রার্থনা করবেন, তারপরে এক ঢোক একটু তার নাম করে জলটা খেয়ে নেবেন। আপনি এইভাবে গুনে গুনে ন দিন করুন তো একটু। এইভাবে যদি আপনি ন দিন করতে পারেন, সে আপনার কাছে আসতে বাধ্য, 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 এবং সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, এইটুকু বলি। আপনার সাথে তার যদি সম্পর্ক কেটেও যায়, যদি আপনার সাথে কথা না বলতেও চাই, তবুও সে আপনাকে ফোন করবে, আপনাকে ভালোবাসবে। এত বড় কথা বলে দিলাম। কাজটা করুন, বিশ্বাসের সাথে করুন। আমি আশা করি প্রত্যেকে এই কাজে ফল পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।